আমার দাদি বলতো আচার বানাবো পার্শ্ববর্তী গ্রাম আর পাড়া প্রতিবেশী যদি না জানে যে আচার বানাচ্ছি তাহলে কিসের আচার বানালাম। তাহলে চলেন দেখে নেই আমি আচার বানাচ্ছি, আমার দশতলা বিল্ডিংয়ের মানুষই যদি না জানে যে আচার বানাচ্ছি, আর আচার খাওয়ার সময় যদি হাতের থেকে বা সে ঘর থেকে বা চুরি করে খাওয়ার সময় যদি নাই বোঝা যায় যে আচার চুরি করে খাচ্ছে, তাহলে কিসের আচার বানানো হলো? ঘ্রাণে যদি না থাকে তাহলে কিসের আচার বানালাম? তাহলে সেই ঘ্রাণে যেন হয় সে আচার কিভাবে বানায় চলেন দেখে নেই। এখানে আমি দুই প্রকার সরিষা নিয়েছি, সাদা সরিষা, কালো সরিষা। তারপরে নিয়েছি মোহরি, ধনিয়া, শুকনা মরিচ, জিরা, আর নিয়েছি জাউন। এই সব কটিরই কিন্তু আচারের মশলা একটি বাদ দিলেও কিন্তু অরিজিনাল আচারের অথেন্টিক ঘ্রাণটা আপনারা কখনোই করতে পারবেন না। আরেকটি জিনিস আছে, ওটা আপনাদেরকে বলে দিব, ওই জিনিসটাই হচ্ছে ইম্পর্টেন্ট এই আচার বানানোর জন্য। ওইটা আপনাদেরকে পরে বলবো বানানোর সময়, যখন আমি আম মাখাবো। আর এখানে একটি কথা, অনেকে আছি আমরা মশলার সঙ্গে মরিচ ভাজিয়ে গুঁড়ো করে ফেলি। এখানে কিন্তু আপনাদের জন্য বড়ি বড় একটা টিপস। টিপসটা হচ্ছে মশলার সঙ্গে কখনোই আপনারা মরিচ গুঁড়া করবেন না, তাহলে কিন্তু ঝালের পরিমাণটা বুঝতে পারবেন না। আর মরিচের সঙ্গে লবণ গুঁড়া করবেন না, তাহলে কিন্তু লবণের স্বাদটাও আপনারা বুঝতে পারবেন না কোন পরিমাণে, কতটুকু পরিমাণে আপনারা লবণটা দিচ্ছেন। এই জন্য মরিচটা আলাদা গুঁড়ো করে নেবেন আর আপনারা মশলা আলাদা গুঁড়ো করে নেবেন, লবণটা মাখানোর সময় ব্যবহার করবেন। এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট পার্ট, অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন, তাহলে কিন্তু সুস্বাদু আচার তৈরি হবে। আমি এখানে মরিচগুলো সহই মশলাটা ভেজে নিচ্ছি। মরিচগুলো যখন মচমচে হয়ে যাবে তখন কিন্তু আমি মরিচগুলো সরিয়ে নেব, তারপরে মশলাগুলো গুঁড়ো করব। এখানে মশলাগুলো কিন্তু আমার আমি একেবারেই মানে যে কালার নষ্ট হয়েছে সেরকম কিন্তু ভেজে নেইনি। দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো কিন্তু সবগুলো তাকিয়ে আছে, মানে সুন্দর যে কালার সেই কালারে আছে। মরিচগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে মুচমুচে। এখন চলেন যে ব্লেন্ডারে নিয়েছি মশলাগুলো আমি। এখানে আরেকটি কথা, মশলা কিন্তু একবারে গুঁড়ো করে নেওয়া যাবে না, সেটা হচ্ছে মানে ফিনিশিং গুঁড়ো করা যাবে না, আধা গুঁড়ো করতে হবে। আর মরিচ গুঁড়ো করার সময় কিন্তু আমরা যে চিলি ফ্লেক্স বলি, সে চিলি ফ্লেক্সের মতো গুঁড়ো করে নিতে হবে। প্রতিটা আচারে দেখবেন মশলা কিন্তু তাকিয়ে থাকে, মশলা কিন্তু ফিনিশিং হলে সে আচার কখনোই টেস্ট হবে না। এটা কিন্তু দ্বিতীয় নাম্বার টিপস আপনাদের জন্য।
এখন এই মশলা সংরক্ষণ করার সময় আরেকটি টিপ দেয়, সেটা হচ্ছে এই যে মশলাগুলো দেখলেন আমি গুঁড়ো করে নিয়েছি, এই মশলাগুলো অবশ্যই আপনারা বয়মে সংরক্ষণ করবেন, আপনাদের কাজে হাসিব হবে। কেননা এই মশলা যখন গুঁড়ো করা থাকবে আমার ঘরে, তখন আমি আম এনে যখন তখন আচার বানিয়ে নিতে পারবো, তাহলে আমার কাজেরও হাসিব হলো, আর মশলা কতটুকু কোন পরিমাণে ব্যবহার করব সেটাও হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমি মরিচগুলো কিভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে বিসিগুলো কিন্তু ওরকমই আছে, ঠিক চিলি ফ্লেক্স যেভাবে গুঁড়ো করে আমি কিন্তু ঠিক সেইভাবেই গুঁড়ো করে নিয়েছি। আজ তো দেখাবো আমি আমের আচার বানিয়ে একটা রেসিপি, আগামীতে আমি আরও রেসিপি নিয়ে আসব আমের, আর সংরক্ষণ করে কিভাবে সেই রেসিপিটা নিয়েও হাজির হয়ে যাব। তাহলে চলেন এখন কিভাবে আচার বানায় সেটা দেখে নিই। আমি আপনাদেরকে বলেছি যে আরেকটি মশলা ব্যবহার করে, সেটি কি? এখানে দেখতে পাচ্ছেন আমার রাঁধুনি তেল ছিল সেটা দিয়েছি, আর এখানে খাঁটি সরিষার তেল দিচ্ছি। আমার কড়াইতে যতটুকু এঁটেছে আমি ততটুকু দিয়েছি। দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এখানে একটি জিনিস দিব, সেটা হচ্ছে রসুন। আমার দাদি বলতো রসুন আচারে যদি না দেয়, সে যতই চ্যালেঞ্জ করুক যে আমার আচার দিয়ে ঘ্রাণ বের হয়, কখনোই সেটা বিশ্বাস করবা না। কারণ এই রসুন আচারের স্বাদ হাজার হাজার গুণ বাড়িয়ে দেয়। আর এই রসুন আপনার গ্রাম বলেন, পাড়া প্রতিবেশী বলেন, আর দশতলা বিল্ডিং বলেন, অটোমেটিকলি বুঝবে যে এই ঘরে বা এই ফ্ল্যাটে অথবা এই গ্রামে বা এই বাসায় আচার বানাচ্ছে। এটাই হলো গোপন টিপস আচারের। আমি কিন্তু গোপন টিপস বলে দিলাম। আর এই আচার কিভাবে সংরক্ষণ করে সেটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেব, আর আম কিভাবে শুকিয়েছি সেটাও পরবর্তীতে বলে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।